দেখেন 2 টাকায় কিনবেন, 20 টাকা সেল করবেন। এগুলো মাত্র 5 টাকা ভাই, একদম চমৎকার কালেকশন ভিউয়ার্স দেখেন।
আমার 5 টাকা পিসের কাঁকড়া। হ্যাঁ, এগুলোর মধ্যে বক্সের এক ডিজাইনের 6টা করে কালার আছে।
ভাই আচ্ছা দেখেন 21 টাকা কিনবেন, 40 টাকা সেল করবেন।
এগুলো মাত্র 21 টাকা পিস।
যত কালেকশন দেখছেন সবই হচ্ছে 11 টাকা করে।
এটা মাত্র আপনার 60 টাকা বক্স, হচ্ছে আপনার 90 টাকা বক্স। এগুলো ডিজাইন, এগুলোর মধ্যে 6টা ডিজাইন আছে।
কালার মাত্র 33 টাকা করে জোড়া দেখেন।
চকের মধ্যে আপনার সেল হয় 100 টাকা, 110 টাকা, আমরা দিচ্ছি মাত্র 90 টাকা।
ও কালেকশন দেখছেন সব এসে বুরুজের কালেকশন,
অনলি মাত্র আপনার 55 টাকা থেকে শুরু, 90 টাকা। এগুলো সব বর্তমানে নতুন আসছে। এটার মধ্যে 7টা ডিজাইন আছে। এগুলো হচ্ছে অনলাইন প্রোডাক্ট। দেখেন যেটা হাতে পরতে পারবে, খোপাইয়া পরতে পারবে।
অনেক চমৎকার চমৎকার কালেকশন। মাত্র
এগুলো সবগুলো 4টা করে কালার আছে।
40 টাকা পিসে কিন্তু এত চমৎকার কাঁকড়া কালেকশন,
এগুলো 100 পিসের রাবার মাত্র 320 টাকা।
140 টাকা ভাই।
না, এগুলো ভাঙা ভাঙি চান্স না, এগুলো একদম সম্পূর্ণ ম্যাটের।
ভাই এগুলো।
এগুলো সব আপনার ব্যাগ গিফট, মানে চাপ।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা কসমেটিক আইটেম নিয়ে বিজনেস করতেছে একই দোকানে বসে, তারা কিন্তু চলে আসতে পারে ভাইদের ঠিকানা। আর ভাইদের দোকানের মধ্যে মেসেজ ফারুক এন্টারপ্রাইজ। আর এখানে আসলে নিত্য নতুন যত ধরনের কালেকশন ভিউয়ার্স একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তো ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকেও কিছু নতুন মালের সন্ধানের জন্য আপনাকে ডাকা মূলত। আর সে কথা হচ্ছে যে কি, সবসময় আমি কাস্টমারদের ক্ষেত্রে নতুন যে আপডেটগুলো আসে ওগুলো আপনার মাধ্যমে জানানোর জন্য, আপনাদেরকে ভিডিও করার জন্য ডাকি। তো আজকেও কিছু নতুন মাল আসছে, সেই সুবিধাতে দেখাবো। ফার্স্ট টাইম আমি আমার লোকেশন দিয়ে রাখি, আমাদের হচ্ছে ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে ফারুক এন্টারপ্রাইজ, দোকান নাম্বার বেসমেন্ট 1-এ। হ্যাঁ, আমাদের হ্যাঁ ডিসক্রিপশনে নাম্বার থাকবে, যে যেখান থেকে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা ফারুক এন্টারপ্রাইজ,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে বেসমেন্ট 1 ফারুক এন্টারপ্রাইজ।
ফারুক এন্টারপ্রাইজ।
হ্যাঁ, যারা 64 জেলা থেকে মাল নেবেন একেবারে হোম কন্ডিশন, মানে হোম ডেলিভারি দেওয়া হবে মাল, স্ট্রিট ফাস্টের মাধ্যমে পাঠাও আছে, কুরিয়ার আছে, এজের আছে, ট্রান্সপোর্ট আছে, সমস্যা নাই।
আর
আপনারা ঘরে বসে যারা ভিডিও কলে মাল নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে এবং ইমো নাম্বার দুটোটাই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। জাস্ট আমাদেরকে যারা আসতে পারবেন না আর কি, ঘরে বসে মাল নিতে চান বা দোকানে বসে মাল নিতে চান, নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করবেন। মালের ভিডিও কল দিলে আমরা মাল দেখাবো, ওই হিসাবে আপনি মাল বাছাই করবেন। জাস্ট অল্প কিছু অ্যামাউন্ট আপনি কন্ডিশন করবেন, মানে অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি কন্ডিশন আপনার হাতে মাল পাওয়ার পরে আপনি টাকা দিয়ে ছড়ে নেবেন, বাস শেষ।
আচ্ছা, তো আজকে নতুন নতুন কি কি ধরনের কালেকশন আসছে ভাই ভিউয়ার্সদেরকে একটু ধারণা দেন তো ভাই।
আজকে যেটা বর্তমানে ট্রেন্ডিং আছে সেটা হচ্ছে কাঠগোলাপ।
আচ্ছা এই দেখেন কাঠগোলাপ।
এই কাঠগোলাপের আমার কাছে আরও নতুন 4টা মডেল অ্যাড হয়েছে। এই একটা
আচ্ছা এগুলো সব হচ্ছে নতুন নতুন মডেল।
নতুন, এই দুইটা,
এই যে দেখেন দুইটা,
তারপর এই হলো একটা, তিনটা, তারপর এই যে পানি কালার যেটা ট্রেন্ডিং আছে, এই 4টা।
তিনটা, এই যে পানি কালার, সম্পূর্ণ একদম ভাইরাল কালেকশন। এগুলো সব এসে কাঠগোলাপ।
হ্যাঁ, কাঠগোলাপ, এই যে কাঠগোলাপ মিডিয়াম সাইজ, ওটা গেলো বড় সাইজ, এই হলো মিডিয়াম সাইজ।
আচ্ছা এটা হচ্ছে বড় সাইজ,
মিডিয়াম সাইজে আমার কাছে 3টা কালার আছে, 3টা কালার আছে।
মিডিয়ামের মধ্যেও তিনটা কালার আছে। মানে কাঠগোলাপের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেকগুলা কিন্তু কোয়ালিটি পেয়ে যাবেন ভাইদের সব থেকে দেখেন।
সবচেয়ে কথা হচ্ছে নতুন নতুন কালেকশন আসবে আমার কাছে পাবেন, এই হচ্ছে কথা।
আচ্ছা নিত্য নতুন কালেকশনগুলো শুধুমাত্র আপনাদের সব এই ভিউয়ার্সরা পেয়ে যাবে।
হ্যাঁ, ফারুক এন্টারপ্রাইজে একমাত্র নতুন কালেকশনগুলো পেয়ে থাকবেন।
আচ্ছা এই সব কি ভাই কাঁকড়া কালেকশন নাকি ভাই?
সব কাঁকড়া কালেকশন, যে এগুলো নতুন 3 পার্টের কাঁকড়া দেখছেন,
আচ্ছা সম্পূর্ণ নতুন কালেকশন।
আপনি একটা মাল খুলে দেখায় নাহলে বুঝবেন না।
আচ্ছা বুঝবে না কিন্তু ভিউয়ার্স,
এই যে এগুলো হচ্ছে একদম ডিফারেন্ট কালার,
একদম চমৎকার কালেকশন ভিউয়ার্স দেখেন।
এগুলোর মধ্যে আরও ডিজাইন আছে।
আচ্ছা, আর এগুলো রেটটা থাকছে ভাই একদম চিপ রেটে ভাই,
রেট আপনার এটা বলে দিই, সমস্যা নাই। এটা হচ্ছে 450 টাকা, 37 টাকা পিস পড়ে।
মাত্র 37 টাকা পিস ভাই।
হ্যাঁ, এগুলো বড় সাইজের কাঁকড়া।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, মাত্র 37 টাকা কিন্তু পিস। কেজি ভাই 6 পিস চাই, 6 পিস কি দেবেন?
না, এগুলো তো ডজন সিস্টেম, এগুলো 6 পিস নিতে পারবে না।
আচ্ছা ভিউয়ার্স,
আর এটা কিন্তু আমি আবার বলে রাখি, একদম মাদার হোলসেল রেটের জন্য, যারা হোলসেল বিজনেস আমাদের থেকে নিয়ে করতে চায় তাদের জন্য। খুচরা
আচ্ছা যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করতে চায় তারাই শুধুমাত্র কিন্তু ভাইদের সব থেকে নক করবেন।
হ্যাঁ যোগাযোগ করবেন। খুচরা কোনো দেওয়া হয় না আমাদের। তবে যদি আসেন তাহলে হচ্ছে সেক্ষেত্রে আপনি এক ডজন চাইলে এক ডজন নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি দোকানে এসে যদি চাই এক ডজন নিতে পারবেন।
তাছাড়া ওই যে এগুলোর মধ্যে আপনার কিছু বক্সের আকর্ষণীয় কাঁকড়া আসছে, এগুলো একদম চায় না।
এই যে সব এসে
এটার মধ্যে একটা বক্সের এক ডিজাইনের 6টা করে কালার আছে।
6 টাকার কালার আছে।
এই যে আমি দেখাই, এক্সাম্পল দেখাই, দেখছেন
এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ চায়নার কালেকশন।
সম্পূর্ণ চায়না কালেকশন। স্প্রিং বলেন, তারপর কাঁকড়ার মান বলেন, সবগুলো গুণগান ভালো। আমি বাংলার চেয়ে এই রেটে মাল বিক্রি করবেন, এগুলো ভালো হবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কাঁকড়ার কোয়ালিটিগুলো দেখেন, একদম ইউনিক ইউনিক কালেকশন। ওকে, এগুলো তো দিচ্ছেন একদম পানি রেটে ভাই,
এগুলো মাত্র 21 টাকা পিস, আপনার 40 টাকায় সেল হবে।
21 টাকা পিস ভাই।
হ্যাঁ,
আচ্ছা দেখেন 21 টাকা কিনবেন, 40 টাকা সেল করবেন। দেখেন এই যে একটি খুবই চমৎকার পানি কালারের মধ্যে একটি কালেকশন ভিউয়ার্স।
বর্তমানে এগুলো খুব ভালো চলতেছে, সেক্ষেত্রে কাস্টমারের জন্য ভিডিও করা।
আচ্ছা এগুলোর রেট কত দিচ্ছেন ভাই?
এগুলো 260 টাকা বক্স, 21 টাকা পিস,
21 টাকা পিস মাত্র ভিউয়ার্স দেখেন।
অনলি 21 টাকা পিস। একটা ডিজাইনের কাঁকড়ার মধ্যে 6টা করে কালার থাকে
আচ্ছা 21 টাকা নেবেন ভিউয়ার্স, এই মালটা বিক্রি করবেন কিন্তু কমপক্ষে 50 থেকে 60 টাকা। এই যে দেখেন একটি কালেকশন, এটাও কিন্তু সেম প্রাইস 21 টাকা।
সেম। আমার কাছে এগুলো প্রায় কত আপনি দেখেন, ডিজাইন দেখেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন যত কাঁকড়া দেখছেন সবই কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু মাত্র 21 টাকা করে কিন্তু পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা ছোটো সাইজ, এই যে ছোটো সাইজ হলে যেগুলো, এগুলো নতুন আসছে, এগুলো মাত্র 11 টাকা পিস করে।
এই যে দেখেন, আচ্ছা এগুলো যত কালেকশন দেখছেন সবই হচ্ছে 11 টাকা করে।
এই যে তার মধ্যে গোলাপও আছে ট্রেন্ডিংয়ে। তবে যে ডিজাইনগুলো, এটার মধ্যে সবগুলো 4 কালার করে আছে।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাই?
যাদের লাগবে তারা যদি স্ক্রিনশট নেবে, ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, আমরা কুরিয়ার করে দিব, সমস্যা নাই।
আচ্ছা কুরিয়ার করে দিতে পারবেন ভাই।
তাছাড়া আমাদের কাছে এই যে এটার মধ্যে তো ডিজাইন আছে, এগুলো 450, 37 টাকা পড়ে।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো অরিজিনাল চায়না ম্যাট। আর যারা বাংলা খোঁজে কম দামি, সমস্যা নাই, কম দামের ব্যবস্থা আছে, যে 5 টাকা, 5 টাকা পিসের কাঁকড়া।
আচ্ছা কম দামি আছে। আচ্ছা এগুলো মাত্র 5 টাকা ভাই, এগুলো মাত্র 2 টাকা পিস।
হ্যাঁ, এগুলো মাত্র 2 টাকা পিস, অনলি 2 টাকা পিস।
আচ্ছা দেখেন 2 টাকায় কিনবেন, 20 টাকা সেল করবেন।
আমার কথা হচ্ছে আপনি মান কম দামি, দামি, মানে উন্নত, অনুন্নত সব ধরনের মাল আমার কাছে পাবেন। 2 টাকা বলেন, 5 টাকা বলেন, 240 টাকা পিসের বলেন, 160 টাকা পিসের বলেন, সব মাল আমার কাছে আছে।
আর সব ধরনের কোয়ালিটি মাল আপনাদের এখানে আছে।
এই যে আমি যে বাংলা মালগুলো রেখে দিয়েছি, কারণ এগুলো মাত্র 10 টাকা পিসের মাল, অনলি 10 টাকা পিস।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা এগুলো সব এসে 10 টাকা পিস মাল।
এগুলো সব অনলি 10 টাকা পিস।
এই যে দেখেন অনলি 10 টাকা করে এগুলো।
আপনারা যে যে পরিমাণে খুঁজবেন, যেরকম খুঁজবেন, সব জায়গায় তো আর দামি মাল খুঁজে না, সব জায়গায় কম দামি মালও চলে না, মিলাই ঝুলাই নিতে হবে ব্যবসা করতে হলে।
আচ্ছা মানে ভিউয়ার্স যেভাবে চাই সেভাবে আপনারা দিবেন। এগুলো সব কি কালেকশন ভাই?
একদম সব। এগুলো হচ্ছে সব বাচ্চাদের কম্বো বক্স।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র আপনার 60 টাকা বক্স, অনলি 60 টাকা বক্স।
মাত্র 60 টাকা বক্স।
এটার মধ্যে 6টা ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা এটার মধ্যে 6টা ডিজাইন আছে।
হ্যাঁ, 6টা ডিজাইন আছে।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, ওকে, আর এগুলোর রেট থাকছে মাত্র 60 টাকা করে।
60 টাকা করে। এই যে মো বক্সও আছে, এটা হচ্ছে আপনার 90 টাকা বক্স।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? 90 টাকা বক্স।
হ্যাঁ, অনলি 90 টাকা।
আচ্ছা, এই যে মাত্র 90 টাকা করে দিচ্ছেন,
এই যে 90 টাকা। তারপর এই যে বক্সের রাবার আছে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা ভাই।
এগুলো কালারও আছে, ম্যাট কালারও আছে, নোট কালারও আছে, সবগুলো ডিজাইন।
এই যে দেখেন অনেকগুলা কিন্তু কালার
এগুলোর মধ্যে 6টা ডিজাইন আছে আমার কাছে, কালো, লাল, মাল্টি, সব ধরনের কালার হবে, সমস্যা নাই।
আচ্ছা, 6, মানে যে কালার চাই ভিউয়ার্সরা সেই কালারই আপনারা দিতে পারবেন।
এগুলো আপনি আবার ঘরে বসে অনলাইনে সেল করতে পারবেন। এগুলো মূলত অনলাইন প্রোডাক্ট। এই যে ব্রেসলেটগুলো,
আচ্ছা, এই যে দেখেন, মানে যেসব আপুরা ঘরে বসে সেল করতে চায় তারা কিন্তু অবশ্যই ভাইদের সব থেকে কিন্তু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে হবে। অন্তত আপনি 3000 টাকার মাল নিয়ে শুরু করেন, সমস্যা নেই, আমরা সেই সুবিধাতে আপনাকে সুবিধা দিচ্ছি।
আচ্ছা, যারা ছোটোখাটো একটা পেজ আছে সেও কিন্তু এই বিজনেসটা কিন্তু চাইলে করতে পারে।
হ্যাঁ, ঘরে বসে জাস্ট পেজে এগুলো সেল করতে। যেগুলো হচ্ছে জোড়া বেবি মেটালের,
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে 400 টাকা, 33 টাকা জোড়া পড়ে।
আচ্ছা, মাত্র 33 টাকা করে জোড়া দেখেন,
আরও কম দামে আছে জোড়া, হয়তো মাত্র আপনার 16 টাকা।
16 টাকা মাত্র।
জোড়া 16 টাকা। এই যে এটার মধ্যে 8টা মডেল আছে।
এই যে দেখেন ভিউয়ার্স এগুলো, আচ্ছা 8টা মডেলের কালেকশন ভিউয়ার্স মাত্র 16 টাকা করে।
এই যে আরও ডিজাইন আছে, এই যে আরও ডিজাইন আছে বেবি কালার।
এই যে দেখেন অনেক অনেক কিন্তু ডিজাইন ভিউয়ার্স আপনারা পেয়েছেন ভাইদের সাথে।
তারপরে যে আপনার এই যে পাথর বেবি, এটার মধ্যে আপনার 4টা ডিজাইন আছে।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে একটি ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু চকের মধ্যে আপনার সেল হয় 100 টাকা, 110 টাকা, আমরা দিচ্ছি মাত্র 90 টাকা,
আচ্ছা, অন্য শোরুমে 100 টাকা, আপনারা দিচ্ছেন মাত্র 90 টাকা।
অনলি 90 টাকা, অনলি 90। কারণ এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করছি, মাল কম রেটে পাবেন। কত হচ্ছে একটু, হ্যাঁ হ্যাঁ, 90 টাকা, অনলি 90।
মানে এই মালগুলো হচ্ছে আপনাদের নিজস্ব ইম্পোর্টার, অনলি 90 টাকা।
তারপরে এই যে আপনার বেবি কালেকশন আরও আছে উপরে, এই যে 10 পিসের সেটিং কাঁকড়া, এই যে নোট কালার বেবি, এগুলো হচ্ছে আপনার 180 টাকা, 18 টাকা জোড়া পড়ে।
এই যে দেখেন, আচ্ছা ওকে, এগুলো কত করে দিচ্ছেন ভাই? 18 টাকা জোড়া মাত্র।
হ্যাঁ, এই যে আরও কালেকশন আছে কোনায়।
এই যে দেখেন অনেক অনেক পরিমাণে কিন্তু কালেকশন। আর এগুলো আচ্ছা,
এগুলো হচ্ছে সব ব্রুজ কালেকশন, সব ব্রুজের কালেকশন। ব্রুজের কিছু নতুন কালেকশনও আসছে, দেখাই দিই।
এই যে দেখেন ভিউয়ার্স যত কালেকশন দেখছেন সব এসে বুরুজের কালেকশন,
হ্যাঁ, অনলি মাত্র আপনার 55 টাকা থেকে শুরু। এটা আছে আপনার 70 টাকা।
মাত্র 70 টাকা, 60 টাকা মাত্র।
হ্যাঁ, এগুলো আছে আবার 60 টাকা। এই যে ডিজাইন দেখেন,
দেখেন ডিজাইন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভিউয়ার্স দেখেন। আর এগুলো রেট দিচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে 60 টাকা।
মাত্র 60 টাকা, 55 টাকা মাত্র।
এই যেগুলো আছে 55 টাকা।
ওকে, দেখেন ভিউয়ার্স মাত্র 55 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা বিভিন্ন রেঞ্জের শাড়ি ব্লাউজ কিন্তু পেয়েছেন।
আরও যারা কম দামি চায় তাদের জন্য আরও কম দামি আছে। এগুলো হচ্ছে আপনার মাত্র এই পাতা চশমা হচ্ছে মাত্র 90 টাকা, অনলি 90 টাকা।
কত ভাই এগুলা?
ব্রুচ 6 পিসের পাতা 90 টাকা, 15 টাকা পিস পড়ে।
অনলি 15 টাকা পিস মাত্র।
এটার মধ্যে 16টা মডেল আছে,
এটার মধ্যেও 16টা মডেল আছে ভাই,
এটার মধ্যে 16টা মডেল আছে। পাতা মাত্র আপনার 100 টাকা।
100 টাকা পাতা। আচ্ছা, এগুলো সব কি কালেকশন ভাই?
আপনি এক নজরে এগুলো দেখাই দেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স অনেক অনেক কিন্তু এগুলা কিন্তু মডেল পেয়ে যাবেন, মাত্র 9টা মডেল কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো সব কি ভাই?
এগুলো সব হচ্ছে আপনার বউ ক্লিপ।
আচ্ছা, এগুলো সব এসে
এই যে এগুলো সব বর্তমানে নতুন আসছে। আমার কথা হচ্ছে ভাই, নতুন মাল আসবে, কাস্টমারদের উদ্দেশ্যে নতুন মাল দেখানোর জন্য ট্রাই করি, ঠিক আছে? এই জন্য আপনারা ডাকেন, যেগুলো সব নতুন।
আচ্ছা
হচ্ছে 10 পিসের বউ ক্লিপ, এটার মধ্যে 7টা ডিজাইন আছে, এই যে 7টা ডিজাইন আছে।
ওকে, এই যে 10 পিসের বউ ক্লিপ, এই 7টা ডিজাইন আছে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেক চমৎকার চমৎকার কিন্তু।
উপরে দেখেন আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যে বকলেসওয়ালা।
আচ্ছা, এই বউ ক্লিপ কত থেকে শুরু করেছেন ভাই?
এগুলো মাত্র আপনার এই যে 25 টাকা থেকে শুরু, অনলি 25 টাকা শুরু, 40 টাকা আছে, 45 টাকা আছে, 50 আছে, 55, 75, 60, 65, বিভিন্ন রেটের আছে, সমস্যা নেই, যার যেরকম রেটের দরকার নিতে পারবে।
মাত্র 25 টাকায় বউ ক্লিপ দিচ্ছেন। আচ্ছা, নিতে পারবে।
তারপরে তাছাড়া আমার কাছে দুল আছে,
এই যে এই সব এসে দুলের কালেকশন, মানে একই দোকানে বসে ভিউয়ার্স সকল ধরনের।
দুলের কালেকশন। হ্যাঁ, একের ভিতর সব ধরনের আইটেম পাবেন। আমার তো সেটা নয় যে এগুলো হচ্ছে অনলাইন প্রোডাক্ট।
এগুলো কত করেছিলেন ভাই?
এটা হচ্ছে 140 টাকা, অনলি 140।
140 টাকা মাত্র। আচ্ছা,
এই যে ডিজাইন দেখেন, জাস্ট কয়েকটা ডিজাইন দেখাই।
অস্থির অস্থির কালেকশন ভিউয়ার্স দেখেন। আর এগুলো রেট থাকছে মাত্র,
আরও কম দামি আছে 70 টাকা, 70 টাকা।
এগুলো দিচ্ছে মাত্র 70 টাকা,
আরও কম দামি চাইলে যে আরও কম দাম আছে, অনলি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা ভাই,
এটার মধ্যে 12টা ডিজাইন হবে, 24টা কালার হবে।
24টা কালার।
ইয়েস,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স মাত্র 50 টাকা করে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আপনারা পাচ্ছেন।
অনলি 50 টাকা। তারপরে যে টপ, এগুলো হচ্ছে আপনার থাইয়ের টপ, এগুলো হচ্ছে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে, আপনি এখানে দেখাইতে পারবেন, অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন আপনারা।
তারপরে যে লকেট আছে, অনলি আপনার 30 টাকা থেকে শুরু, এগুলো আছে। তারপর যেগুলো আছে 30 টাকা লকেট, এটার মধ্যে আপনার 10টা ডিজাইন আছে, অনলি 30 টাকা।
আচ্ছা ওকে, মাত্র 30 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো সব কি ভাই পিসে? এইগুলো সব?
এগুলো সব থাই কাঁকড়া, চিপ, বেবি আইটেম, তারপর বড় কাঁকড়া, এইসব ধরনের আইটেম আছে।
আচ্ছা, এভরিথিং অল সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ, এই যে বেবি আইটেম আরেকটা দেখাই, এটা হচ্ছে সুন্দর।
এই দেখেন।
আমার কথা হচ্ছে আগে নতুন কালেকশনগুলো দেখেন, যেটা হাতে পরতে পারবে, খোপাইও পরতে পারবে, চুলের খোপাই।
আচ্ছা, চাইলে দুইটা ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা 24 পিস থাকে, এক বক্সে 24 পিস থাকে।
এই 24 পিসের দাম কত?
এটা হচ্ছে আপনার 750 টাকা, 31 টাকা পরে পিস, 50 টাকা সেল করবে।
750 টাকা, 50 টাকা সেল করবে। আচ্ছা,
তারপর এই চশমা আইটেম যেটা ট্রেন্ডিংয়ে আছে, এটা চলতেছে, এটা মাত্র এখন মাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা ভাই।
হ্যাঁ, এই যে ডিজাইন আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, অনেক চমৎকার চমৎকার কালেকশন, মাত্র 80 টাকা করে কিন্তু পার পিস পড়তেছে। আরে
তারপরও আমার কাছে যে হেয়ারগুলো আছে, যে বাচ্চাদের হেয়ার সিম্পলের মধ্যে, এগুলো আমি দেখাচ্ছি না, কারণ এগুলো সবগুলো দেখালে তো আর আসা হবে না।
আচ্ছা,
অবশ্যই অবশ্যই দোকান আসবেন, ভিজিট করবেন।
অবশ্যই ভিউয়ার্স আপনারা ফার্স্ট টাইম দোকানে আসবেন, এসে কিন্তু না দেখলে কিন্তু বুঝতে পারবেন কি কি কালেকশন।
এই যে পাশাপাশি আমাদের আরেকটা শোরুম,
আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা শোরুম, এই সাইড আছে আরেকটা শোরুম। এই শুন ভাই।
হ্যাঁ, সব ফ্যান্সি আইটেম, দামি আইটেম।
আচ্ছা, এই সাইডে ভিউয়ার্স দেখেন কি চমৎকার চমৎকার কিন্তু কাঁকড়ার কালেকশনগুলো কিন্তু ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
এই যে এগুলো সবগুলো 4টা করে কালার আছে, একটা ডিজাইনের 4টা 5টা এমনকি 6টা কালারও আছে।
আচ্ছা, 4টা করে কালার আছে ভাই।
যা সবগুলো এই যে ডিজাইনগুলো দেখেন ভাই।
আচ্ছা ভাই, এত চমৎকার কাঁকড়া তো অন্য কোথাও দেখি না তো ভাই।
আমার কাছে বললাম তো একটা কথা, যা নতুন কালেকশন পাইতে হলে ফারুক এন্টারপ্রাইজে আসতে হবে, এবং আপনাদেরকে ডাকি তো মূলত নতুন কালেকশন দেখানোর জন্য, যাতে কাস্টমার দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স কি চমৎকার চমৎকার কিন্তু কাঁকড়া কালেকশন।
এই যে দেখছেন, এগুলো হচ্ছে আপনার 480 টাকা, 40 টাকা পিস পড়ে, অনলি 40 টাকা।
ওকে, এগুলোর রেট কত করে দিচ্ছেন ভাই? মাত্র 40 টাকা পিস ভাই করে।
এগুলো সব বড় সাইজের কাঁকড়া।
আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র 40 টাকা পিসে কিন্তু এত চমৎকার কাঁকড়া কালেকশন কিন্তু পেয়েছেন আপনাদের
তারপরে যেগুলো সব দামি বুফিনি কাঁকড়া, এগুলো আমি মনে করেন যে এক একটা 400, 300, 350 টাকা সেল হয়। আমার কাছ থেকে 160 টাকা, 150 টাকা, 140 টাকা রেঞ্জের পার পিস রেঞ্জের এরকম এরকম কাঁকড়া আছে।
140 টাকা রেঞ্জে।
এই যে আপনি জাস্ট কাঁকড়াগুলো দেখান, ভালো লাগলে সমস্যা নাই, ভিউয়ার্স আস্তে আস্তে দেখে দেখে স্ক্রিনশট নিয়ে নিয়ে দিতে পারবো, ভাই আমার এটা লাগবে, বা বিস্তারিত জানতে আমার সাথে কথা বলতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু ফলো করবেন এবং কিন্তু রেটগুলো কিন্তু জানতে পারবেন অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে কল করলে।
এই যে আরও আছে, উপরে আরও আছে কালেকশন।
আচ্ছা এই দেখেন ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো সব এসে নিত্য নতুন কালেকশন।
হ্যাঁ, ওই যে উপরে আছে কমনগুলো, যেগুলো চাই অনেকে লাগে।
আচ্ছা এগুলো সব এসে বাংলা কালেকশন, এগুলো কত করে দিচ্ছেন?
না না, চায়না কালেকশন, বাংলা না, বাংলা হচ্ছে বাইরে দেখাইছি, বাংলা কোনো মাল এই দোকানে নাই।
আচ্ছা ওইগুলো সব চাইনা কালেকশন। আচ্ছা আচ্ছা, এগুলো সব কি ভাই?
এগুলো হচ্ছে সব 20 কার্ডের রাবার, তারপর মতি রাবার,
এইগুলোর রেট কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার 20 কার্ডের রাবার, এগুলো 420 টাকা, 21 টাকা জোড়া পড়ে। এই যে এটার মধ্যে প্রায় 20টা মডেল আছে, আপনি আস্তে আস্তে দেখেন, সমস্যা নাই।
21 টাকা জোড়া। আচ্ছা ভিউয়ার্স দেখেন, এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে কিন্তু 20টা মডেল কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, দেখেন এই যে একটি মডেল, এই যে দেখেন মানে হিউজ পরিমাণ কিন্তু ভিউয়ার্স মডেল আছে আপনাদের।
এই যে আরও আছে, এদিকে আরও আছে, এই যে আরও আছে।
আর এগুলো রেট দিচ্ছেন মাত্র
420 টাকা জোড়া, মানে প্যাকেট 21 টাকা জোড়া পড়ে, 40 টাকা কাঠ সেল হয় আর কি।
21 টাকা জোড়া মাত্র।
তারপর এই পাথর মোমো পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে বাচ্চাদের আরও রাবার আছে,
আচ্ছা, এই যে দেখেন আবার বাচ্চাদের আবার কত করে দিচ্ছেন?
এগুলো 100 পিসের রাবার মাত্র 320 টাকা।
100 পিস 320 টাকা।
হ্যাঁ, এগুলো আছে 120 টাকা, 20 পিসের রাবার 6 টাকা পিস পড়ে।
আচ্ছা
তারপরে এই যে নতুন কালেকশন আরও আছে,
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো 150, 7.5 টাকা পিস পড়ে।
7.5 টাকা পিস। আচ্ছা দেখেন ভিউয়ার্স, নিচেও কিন্তু ভিউয়ার্স দেখেন সবই কিন্তু কাঁকড়া কাঁকড়া।
এগুলো সব বুফিনি কাঁকড়া, এগুলো দামি কাঁকড়া বক্সে, মানে যেগুলো স্যাম্পলে লাগাইছি এখানে আছে আর কি স্টকে।
আচ্ছা দেখেন, ওকে, মানে কাঁকড়ার জগতে ভাই আপনাদেরকে কেউ ক্রস করতে পারবে না ভাই।
এই যে কাঠগুলো আবার আরো 10টা ডিজাইন এখানে আছে। এই যে এগুলো 300 টাকা, 25 টাকা পিস পড়ে।
এই যে দেখেন,
ওখানে 480 গুলো দেখছেন না, 40 টাকা, এখানে হচ্ছে আপনার 25 টাকা পিসের, অনলি 25।
মাত্র কত ভাই? অনলি 25 টাকা কাঠগোলাপ ভাই,
হ্যাঁ, অনলি 25 টাকা। এটা আবার চায়নাটা, তাও বাংলাটা না, বাংলাটাও আছে আমার কাছে, বাংলাটা 180 টাকারটাও আছে, সমস্যা নাই।
চাইনা। আচ্ছা
যে যেরকম চাইবে আমার সাথে যোগাযোগ করবে, সমস্যা নাই, সব ধরনের রেঞ্জে আছে সেরকম।
সমস্যা নেই, ভাবে দিতে পারবেন।
এগুলো আছে, এই যে কাঁকড়া আছে, কাঁকড়ার অভাব নাই আমার কাছে।
ওকে দেখেন হিউজ পরিমাণ কাঁকড়া আছে।
তারপরে এই যে পিন, এগুলো হচ্ছে পাতার পিন, এগুলো মাত্র 140 টাকা।
আচ্ছা পাতা পিন কত করে দিচ্ছেন ভাই? 140 টাকা ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে সব শাড়ি ব্রুস,
আচ্ছা এই যে দেখেন অনেক অনেক কিন্তু আপনারা পাতার পিন, এই দেখেন সব শাড়ি ব্রুজ, শাড়ি ব্রুজের মধ্যে কিন্তু আপনারা কিন্তু অনেক।
অনেক কালেকশন, এগুলো অনেক কালেকশন। এই যে ডিজাইন দেখছেন, এগুলো 70-75 টাকা থেকে শুরু, 70 টাকা থেকেও আছে, সমস্যা নেই।
এই দেখেন এগুলো কত করে দিচ্ছেন ভাই? মাত্র 75 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স মাত্র 70।
এই যে ডিজাইন দেখছেন,
এই যে দেখেন ভিউয়ার্স ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 70 টাকা করে কিন্তু ভিউয়ার্স দেখেন। ওকে, আর এই পাশে সব কি কালেকশন?
এগুলো হচ্ছে সব বক্সের পিন, আলপিন, গ্লাস পিন, এগুলো কমন, সবার কাছে আছে। তারপরে দেখা রাখলাম আমার কাছে আছে। তারপরে এগুলো হচ্ছে বক্সের পিন, এগুলো সবার কাছে আছে। তবে আমার কাছে যে কালেকশন আছে প্রায় এখানে 20টা ডিজাইন আছে, এরকম হয়তো নাই, যার যেটা মন চায় নিতে পারবেন, সমস্যা না।
আচ্ছা 20টা ডিজাইন আছে ভাই। ওকে,
তারপরে যে ম্যাট হেয়ারও আছে,
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো বিভিন্ন রেটের আছে, 150 টাকা থেকে শুরু। চায়নাটা সোজা করবেন, ভাঙতে পারবে না, না এগুলো ভাঙা ভাঙির চান্স না, এগুলো একদম সম্পূর্ণ ম্যাটের।
ভাঙবে না?
এগুলোর মধ্যে দেখেন যে অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখা রাখতেছি,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে ভিউয়ার্স দেখেন অনেকগুলা কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাবেন দেখেন।
অনেক ডিজাইনই আছে। হ্যাঁ, দোকান আমার কথা হচ্ছে দোকানে আসেন, ভিজিট করেন, ফারুক এন্টারপ্রাইজ, ঢাকা চক বাজার আসেন, দেখে শুনে নিয়ে প্রথমবার নেন, তারপর আপনি ঘরে বসে যেটা লাগবে সেটা আমাদেরকে ছবি পাঠান, নিয়ে যাবেন।
এই যে দেখেন, মানে ফার্স্ট টাইম দোকানে আসেন আপনারা ভিউয়ার্স, সেটা নিতে পারবে ভাই। এগুলো সব কি কালেকশন ভাই এগুলো?
এগুলো সব আপনার ব্যাগ মানে চাপবেন বলা আর কি। এগুলোর মধ্যে, এটার মধ্যে প্রায় 10টা ডিজাইন আছে, দেখছেন।
আচ্ছা এটার মধ্যেও আপনারা 10টা ডিজাইন পেয়েছেন।
তারপরে এই যেগুলো হচ্ছে জরি চিপ, তারপরে যে পাথরের ব্যাক ক্লিপ,
আচ্ছা এই যে দেখেন পাথরের ব্যাক ক্লিপ, এগুলো কত রয়েছে ভাই?
এগুলো 900 টাকা, 75 টাকা থেকে শুরু। তারপরে যে বেবির দিকে আরও আছে কালেকশন, দেখছেন?
আচ্ছা ওকে, মানে কালেকশনের জগতে সব কালেকশন আপনাদের এখান থেকে পেয়ে যাবে।
এই যে বেবি কালেকশন আরও আছে, আপনি হিউজ পরিমাণ কালেকশন আমার কাছে আছে ইনশাল্লাহ। আপনারা শুধু আসবেন, ভিজিট করবেন।
এই যে দেখেন,
এগুলো হচ্ছে বাচ্চাদের বেস্ট,
এই যে বাচ্চাদের ব্যাসলাইট।
এগুলোর মধ্যে মডেল আছে। তারপরে এই যে বাচ্চাদের বেবি কালেকশন আরও আছে,
আচ্ছা এই যে উপরে সব হচ্ছে ভাই বাচ্চাদের বেবি কালেকশন,
এই যেগুলো সব নতুন আসছে, 10 পিসের একদম নতুন নতুন কালেকশন।
একদম নতুন নতুন কালেকশন। ওকে দেখেন ভিউয়ার্স, মানে হিউজ পরিমাণ কালেকশন।
এই যে একটা একটা মাল খুলে দেখা তাহলে বুঝবেন, দেখছেন মাল দেখছেন?
এই যে দেখেন,
এটার মধ্যে প্রায় যে 1 2 3 4 5 6 7 8 9টা মডেল এটার মধ্যে আছে, আরগুলো তো বাদ দিলাম, এটার মধ্যে 9টা মডেল আছে।
এটার মধ্যে 9টা মডেল আছে ভাই। মানে মোট কথা আছে আপনাদের এই দোকানে আসলে কাস্টমারে ফিরে যেতে হবে না।
এই যে আপনি দেখেন উপর থেকে দুটো ব্রাঞ্চ আমাদের পাশাপাশি, একদম পাশাপাশি, সমস্যা নেই।
আচ্ছা এই যে একটা শোরুম আপনাদের, এই সাইডে একটা শোরুম, মোট এই দুইটা শোরুমে চলে।
হিজাব ব্যান্ড আছে, আমি সবকিছু দেখাইলাম না, হিজাব ব্যান্ড ট্যান্ড বলেন, A to Z বলেন, সব ধরনের হিজাব ব্যান্ড আছে, কালেকশন আছে, আমি দেখাইলাম না।
আচ্ছা
আপনারা আসিয়েন, আসি ভিজিট করেন একবার, সমস্যা নেই। জাস্ট একটা স্যাম্পল দেখাই, এগুলোর মধ্যে আরো অনেক কালেকশন আছে, আপনি দেখাই দেন। এই যে
এই যে ভিউয়ার্স দেখেন অনেক অনেক পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাইদের শোরুমে।
আমি ভিডিও শর্ট করার কারণে যাতে মানুষ পুরো ভিডিও দেখে, নতুন সবগুলো কালেকশন পায়, দেখতে পারে আসতে, সেই জন্য ভিডিও শর্ট করলাম। আশা করি সবাই আসবেন এবং মানে আমাদের শোরুম ভিজিট করবেন। আর যারা আসতে পারবেন না সমস্যা নাই, ঘরে বসে হোয়াটসঅ্যাপে কল দিয়ে বা ইমোতে কল দিয়ে, আমাদের ডিসক্রিপশন নাম্বার থাকবে, কল দিয়ে বা বলবেন যে আমার এই ছবিটা লাগবে বা এই মালটা লাগবে বা মাল দেখান, আমরা মাল দেখাবো। জাস্ট ঘরে বসে আপনার কাছে মাল পৌঁছে যাবে আপনার হোম ডেলিভারিতে, সমস্যা নেই।
আর আপনাদের ঠিকানা কোনটা ভাই?
স্টেড ফাস্টে Haji Selim tower, Dhaka Chawkbazar, basement 1, Faruk enterprise.
ঠিকানাটা?